আজকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। এই পিঠাটা শীতের দিনে প্রত্যেক বাড়িতেই কিন্তু কম বেশি করে থাকা হয়। আর অনেকেই বলেন দুধ পুলি পিঠা বা পুলি পিঠা নাকি তৈরি করার পর কিছুক্ষণ পরেই শক্ত হয়ে যায়, খেতে পারা যায় না। তো আজকে সেই রকম টিপস আপনাদের বলে দেব এই পুলি পিঠা তৈরি করার জন্য, যে জন্যে আপনাদের পিঠাগুলো থাকবে নরম তুলতুলে আর মুখে দিলেই এই পিঠা মিলিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিও ভালো লাগবে। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এখানে যে পাত্র মেপে আপনারা জল নেবেন সমস্ত উপকরণগুলো এই পাত্র মেপে নেওয়ার চেষ্টা করবেন, সেটা বাটি কিংবা কাপ যেটাই হোক। দিয়ে দিলাম 2 কাপ জল, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই জলটাকে আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন জলটা আমার এখন ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ওই একই কাপ মেপে 1 কাপ সুজি। আমি আজকে পিঠেটা 1 কাপ সুজি দিয়েই তৈরি করছি, তাই 2 কাপ জল ব্যবহার করেছি। এখানে আপনারা কাপ বা বাটি যে কোনো মাপ করে এই রকম জল ও সুজি কিন্তু সঠিক মাপে দিয়ে দেবেন, তাহলে আপনাদের পিঠার ডোটাও কিন্তু সঠিক তৈরি হবে। তো দেখুন এখন ডোটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর আমাদের সুজির একটা সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত একটু নাড়াচাড়া করবেন, এতে করে সুজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো দেখুন এখন আমাদের সুজিটা পুরোপুরি ডো তৈরি হয়ে গেছে, চটচটে আঠালো ডো হয়ে এসছে। এখন গ্যাস ওভেনটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এই সময় আমরা তৈরি করে নেব পিঠের জন্য পুর। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে আমি বড় সাইজের একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। এখানে গুড় কিংবা চিনি আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে গুড় আর নারকেল মিলিয়ে নিতে হবে। দেখুন গুড় পুরোপুরি মিলিয়ে গেছে নারকেলের মধ্যে, সুন্দর একটা রং চলে এসছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ যদি হাতের কাছে না থাকে অবশ্যই করে এখানে চালের গুঁড়োর ব্যবহার করবেন, এতে করে নারকেলের যে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমাদের এই নারকেলের পুরটার পাক তৈরি করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখনই দেখবেন নারকেলের পুরটা গায়ে জড়িয়ে আসছে তখনই বুঝবেন আমাদের পুরের পাক রেডি। এখন আমাদের এই নারকেলের পুর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে পিঠে তৈরির জন্য। অপরদিকে আমাদের যে পিঠের জন্য খামি তৈরি করেছিলাম সেটাও পুরোপুরি সেট হয়ে গেছে। তো অল্প গরম থাকতে থাকতে দেখুন আমাদের এই খামিটাকেও একটু মেখে নিতে হবে হালকা হাতে, তাহলে আমাদের পিঠের জন্য খামিও তৈরি হয়ে যাবে। এখন নিয়ে নেব সামান্য একটু ময়দা, ওপর থেকে ছিটিয়ে এইভাবে করে আমি হাত দিয়ে একটু প্রেস করে করে মেখে নেব এই ডোটাকে।
এখানে ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো দেখুন এইভাবে করে আমি একটু মেখে নিচ্ছি। আমাদের ডোটা মেখে নেওয়ার সময় কিন্তু কোনো রকম জল তেল কিছুই লাগবে না, এইভাবে করে একটু মেখে নেবেন। হাতটাকে ক্লিন করে নেব, তারপর পিঠেগুলো আমরা তৈরি করে নেব। এখন এর থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। আপনারা পিঠের সাইজ অনুযায়ী এখানে লেচিটা ছোট বড় করে নেবেন। হাতে ঘুরিয়ে একটু এই লেচিটাকে চ্যাপটা করে নিয়ে আঙুলের সাহায্যে এখানে পিঠের খামিগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন এখানে সুন্দরভাবে খামিগুলো তৈরি হয়ে যাচ্ছে। হাতে যদি একটু জড়িয়ে আসে তাহলে এইরকম চালের গুঁড়ো কিংবা ময়দা লাগিয়ে নেবেন, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। এখন এর মধ্যে পুর ভরে দিতে হবে, পরিমাণ মতো এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর দুটো মুখকে আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে ভালো করে সিল করে নেব, কোনো রকম জল বা কিছুই লাগাবেন না। এবার দুটো সাইডকে ভালো করে দেখুন চেপে আঙুলের সাহায্যে এইভাবে বন্ধ করে দিয়ে হাতে ঘুরিয়ে নিলেই আমাদের সুন্দর পুলি পিঠা বা কুলি পিঠা যেটাই বলেন না কেন তৈরি হয়ে যাবে। একইভাবে বন্ধুরা আরও একটা পিঠেকে আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এই পিঠেগুলো এমনিতেই তৈরি করা ভীষণ ইজি, আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর পিঠে আপনারাও তৈরি করতে পারবেন। চালের গুঁড়ো দিয়ে পিঠে তো অনেকবার খেয়েছেন, খেয়ে কেমন লেগেছে জানি না। বন্ধুরা এইভাবে সুজি দিয়ে তৈরি করে একবার দেখবেন, ভীষণ তৈরি করা ইজি আর দীর্ঘক্ষণ সময় থাকে এই পিঠে নরম তুলতুলে। ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে আজকের রেসিপিটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে যেতে একদমই ভুলবেন না। আর আজকের রেসিপিটি কেমন লাগলো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমার পিঠেগুলোও তৈরি হয়ে গেছে। এখন এই পিঠেগুলোকে দুধের মধ্যে আমাদের ফুটিয়ে নিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা হাতের কাছে যদি লিকুইড দুধ না পান অবশ্যই গুঁড়ো দুধ দিয়ে করতে পারবেন। তো দেখুন দুধটাকে নাড়াচাড়া করে আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর 1 লিটার দুধকে আমি এখানে 800 গ্রাম করে নেব ফুটিয়ে। প্রায় ফুটে উঠেছে দুধটা, আমাদের 800 গ্রামের মতো হয়েও গেছে। এখন এর মধ্যে আমাদের পুলি পিঠাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দুধের মধ্যে পড়লে কিন্তু একদমই পিঠে ফেটে যাবে না বা কেটে যাবে না, নষ্ট হবে না। তো দেখুন দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আমাদের দুধ আর পুলি পিঠাগুলোকে ফুটিয়ে নেব। দুধটা এতে একটু ঘন হয়ে যাবে আর পুলি পিঠার মধ্যেও রসটা ঢুকে যাবে ভালো মতো। এইবারে দিয়ে দিচ্ছি আমি এখানে খেজুরের গুড়। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লো টু মিডিয়ামে করে দেব। তো দেখুন দেওয়ার পর আস্তে আস্তে করে আমাদের গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দেব, দিয়ে এই দুধটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা অনেকেই বলেন খেজুরের গুড় দেওয়ার পর হয়তো দুধটা কেটে যায়। আমি জানি না দুধটা কেটে যায় কিনা, তবে তালের গুড় দেওয়ার পর কিন্তু দুধের মধ্যে দুধটা কেটে যায়।
এখন দুধ আর গুড় ভালো করে আবারও একটু ফুটিয়ে নেব আর ঘন করে নেব, তবে খুব বেশি ঘন করব না, যেহেতু পিঠে এটা ঠান্ডা হলেই কিন্তু অনেকটা পরিমাণে দুধ জমাট বেঁধে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেমটাকে ফুটিয়ে নিয়েছি আর অনেকটা পরিমাণে আমাদের দুধের পরিমাণটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন নামিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি। ঠান্ডা কিংবা গরম এইভাবে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই পিঠাটা এতটা সুন্দর হয়, খাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানানোর জন্য অনুরোধ রইল। একটা পিঠেকে এখন কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে ঠান্ডা অবস্থায়ও খাবেন, এইরকমই থাকবে। আজকের পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না বন্ধুরা। আজ আসি, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।